আমার দায়িত্বটা একটু বেশি ছিল, তো আমি আমার দায়িত্বটা পালন করতে পারিনি।
তামিম, যে হিট করা টাফ ছিল, কিন্তু একটা সময় এমন ইকুয়েশন ছিল যে আমরা হয়তো।
হিটিং করাটা একটু ডিফিকাল্ট এই উইকেটে। আপনারাও দেখছেন উইকেটটা কেমন বিহেভ করছে, ওদেরও সেম হয়েছে, মারতে যেয়ে আউট হয়েছে। তো আমার কাছে মনে হয় আমার দায়িত্ব যেটা ছিল, আমি যদি শেষ পর্যন্ত দায়িত্বটা পালন করতে পারতাম তাইলে হয়তো বা ইজিলি ম্যাচটা বেরোয় আসতো।
কংগ্রাচুলেশন, ভালো একটা ইনিংস যদিও শেষ করতে পারলে আপনারও ভালো লাগতো, সবারই ভালো লাগতো। আপনি তো সেট ব্যাটসম্যান, যখন জাকির আলী ক্রিজে আসলো স্বাভাবিকভাবে অনেক চাপ সবাই বুঝে এবং গ্যালারি থেকেও বাজে মন্তব্য আসছিল। ওই সময় আপনি আপনার মানে পার্টনার, আপনার সেট ব্যাটসম্যান, তাকে কি মেসেজ দিয়েছেন, তাকে চাঙ্গা করতে কি বার্তা ছিল আপনার?
আসলে দেখেন, আমরা জানি যে জাকির ভাই এর আগেও কিন্তু অনেক বড় বড় ওয়েস্ট ইন্ডিজের সাথেও আপনি দেখছেন, ওয়েস্ট ইন্ডিজের সিরিজে দেখছেন সে কী করতে পারে। তো আমি জাস্ট তাকে একটা মেসেজ দিচ্ছিলাম যে আপনি লাস্ট সিরিজে ওদের সাথে কীভাবে ব্যাটিং করছেন, আপনি পারবেন, আপনি ম্যাচ জিতাতে পারবেন। আমি জাস্ট একটা মেসেজই দিছি যে আমরা দুইজন যদি থাকি ইনশাল্লাহ তাহলে ম্যাচটা বের হয়ে যাবে।
বাট স্ট্রাগল করছিল কেন, কি মনে হয়েছিল?
আসলে দেখেন, এখানে আপনাকে বললাম যেটা, যে হিটিং করাটা টাফ এই উইকেটে, আমার কাছে মনে হয় এটাই মেইন কারণ। ওইখানে আমার